আপনি আপনার প্রতিষ্ঠান একজন দক্ষ পরিচালক হওয়ার জন্য আমাদের এই বইগুলো অবশ্যই আপনি মোতালা করবেন। আমরা আপনাকে বলবো, যে কোনো প্রতিষ্ঠান সামনে অগ্রসর হওয়ার জন্য বই ডাজন্ট ম্যাটার, বই গুরুত্বপূর্ণ কিছু না, গুরুত্বপূর্ণ হলো আপনার পরিচালনার দক্ষতা। তাই ইতমিনান একথা বিশ্বাস করে প্রত্যেকটা পরিচালককে ইতমিনান দক্ষ করে গড়ে তুলতে চায়। অর্থাৎ আমাদের প্রত্যেক পরিচালক হবে একজন প্রশিক্ষক, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান হবে একটা প্রশিক্ষণ সেন্টার। এই তাকাজাকে সামনে রেখে বাংলাদেশে সর্বপ্রথম সবচাইতে সমৃদ্ধপূর্ণ পরিচালকদের জন্য বই তৈরি করেছে itminan Publications. আপনি শুনে আনন্দিত হবেন এবং আমরা আশা করব অবশ্যই আমাদের এই বইগুলোর সন্ধান ইতিপূর্বে আপনি পেয়েছেন। আপনাকে দক্ষ পরিচালক হিসেবে গড়ে তোলার জন্য প্রথমত আমাদের রয়েছে প্রতিষ্ঠান যেভাবে পরিচালনা করবেন প্রথম খণ্ড, প্রতিষ্ঠান যেভাবে পরিচালনা করবেন দ্বিতীয় খণ্ড। আমি যদি একটু আপনাকে পড়ে শোনাই যে এই বইগুলোর মধ্যে আপনি কি কি পাবেন। আমাদের প্রথম খণ্ড বইয়ের মধ্যে এখানে শিক্ষককে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, শিক্ষককে কিভাবে পরিচালনা করবেন এই বিষয়গুলো রয়েছে, অভিভাবক সংশ্লিষ্ট বিষয় রয়েছে, লেখাপড়ার মান কিভাবে উন্নত করবেন, এরকম প্রায় একশো চল্লিশটি বিষয়ের সমাধান রয়েছে আমাদের এই বইটিতে। আমাদের দ্বিতীয় খণ্ড বই, এই বইটি আরও সমৃদ্ধ এবং শিক্ষকদেরকে মোটিভেট রাখার জন্য আপনি মনে রাখবেন, মূলত এখানে খেলাটা কিন্তু শিক্ষকদের, খেলাটা বইয়ের না, খেলাটা লেখাপড়ার না। যেই প্রতিষ্ঠানে লেখাপড়া নাই ওই প্রতিষ্ঠান অনায়াসেই পিছিয়ে যাবে, কিন্তু লেখাপড়া থাকার পর এগিয়ে যায় ওই প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানের পরিচালক তার শিক্ষককে মোটিভেট রাখতে পারে, যেই প্রতিষ্ঠানের পরিচালক নিজের নাসাত, নিজের উদ্যমতা তিনি শিক্ষকদের মধ্যে ছড়িয়ে দিতে পারে, যেই প্রতিষ্ঠানের পরিচালকের কথাগুলো তারেক বিন জিয়াদের মতো হয়, যেই প্রতিষ্ঠানের পরিচালকের কথাগুলো মোহাম্মদ বিন কাসেমের মতো হয়, যে এক কথায় হাজার হাজার সৈনিক তার জীবন উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আমরা আপনাকে এরকম ভাবে তৈরি করার জন্য এবং শিক্ষকদেরকে চাঙ্গা রাখার জন্য আমরা রচনা করেছি শিক্ষক ও ক্যারিয়ার বই। অবশ্যই আপনি আপনার প্রতিষ্ঠান একজন দক্ষ পরিচালক হওয়ার জন্য আমাদের এই বইগুলো অবশ্যই আপনি মোতালা করবেন এবং আমরা আপনি যেন ব্রেনের মেকানিজম বুঝতে পারেন। আপনার শিক্ষকদের মধ্যে অনেক শিক্ষক এমন থাকবে যিনি মোবাইল আসক্ত। আমাদের ফুল কাজ হলো একজন পরিচালককে দক্ষ পরিচালক হিসেবে তৈরি করা। এগুলোর মধ্যে এই চারটা বই এখন আমাদের বাজারে আছে। আমরা আশা করব এই চারটা বই আপনি সংগ্রহ করবেন, কারণ আমরা আবারও বলছি, বই মৌলিক বিষয় না, মৌলিক বিষয় আপনার পরিচালনার দক্ষতা।